আপনি কিভাবে এরকম সুন্দর সুন্দর ইউটিউব চ্যানেল banner তৈরি করবেন তাই আমি দেখাবো। আপনি কিন্তু এরকম সুন্দর সুন্দর YouTube channel banner Pixel app দিয়ে খুব সহজেই তৈরি করতে পারবেন। এই ইউটিউব ব্যানার তৈরি করতে আমি যেসব পিএনজি ব্যবহার করব এসব পিএনজি আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে থাকবে, আপনি সেখান থেকে খুব সহজেই এসব পিএনজি ডাউনলোড করতে পারবেন। আপনি ইউটিউব ব্যানার তৈরি করে কিভাবে ইউটিউব চ্যানেলের মধ্যে যুক্ত করবেন তাও আমি দেখাবো, তাই আপনি এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণই দেখুন। আপনি পিক্সেল অ্যাপসটি দিয়ে ইউটিউব ব্যানার তৈরি করতে চাইলে আপনি পিক্সেল অ্যাপসটি ওপেন করবেন। পিক্সেল অ্যাপসটি ওপেন করে আপনারা এখানে দেখতে পারেন যে উপরে থ্রি ডট, আপনি এখানে ক্লিক করবেন। ইমেজ সাইজ এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করে ইউটিউব চ্যানেল banner এখানে আপনি ক্লিক করবেন, ওকে বাটনে ক্লিক করবেন। এরপর আপনি এই প্লাসের মধ্যে ক্লিক করবেন, উপরে এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন, করে একটি ব্যাকগ্রাউন্ড আপনারা চয়েস করবেন, ব্যাকগ্রাউন্ডটি নিয়ে টিকমার্ক তুলে দিবেন। এরপর আপনি এখানে ক্লিক করে রিলেটিভ সাইজ খুঁজে বের করবেন, রিলেটিভ সাইজ এখানে আপনি ক্লিক করবেন, একশো পার্সেন্ট করে দিয়ে টিকমার্ক তুলে দিবেন। এরপর আপনি আবার এই প্লাসের মধ্যে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি এখানে আপনি ক্লিক করবেন, এখানে আপনি এই পিএনজিটি নেবেন, এই পিএনজিটি নিয়ে টিকমার্ক তুলে দিবেন। এরপর আপনি আবার এখানে ক্লিক করে রিলেটিভ সাইজ এখানে আপনি ক্লিক করবেন, এখানে একশো পার্সেন্ট করে দিয়ে টিকমার্ক তুলে দিবেন। এখানে আপনি কালার এখানে ক্লিক করবেন, এক কালারটি আপনারা কালো কালার করে দিয়ে টিকমার্ক তুলে দিবেন। এখানে যে কালো দুইটি দাগ দেখতে পাচ্ছেন, এই দাগের মাঝের অংশটি মোবাইলের মধ্যে দেখা যাবে আর সম্পূর্ণ স্ক্রিনটি কম্পিউটারের মধ্যে দেখা যাবে। আপনারা আবার এই প্লাসের মধ্যে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন। এরপর আপনি এই পিএনজিটি নেবেন, এই পিএনজিটি নিয়ে টিকমার্ক তুলে দিবেন। তারপর এই পিএনজিটি আপনারা এইভাবে ছোট বড় করে এই পাশে এখানে বসিয়ে নেবেন। আবার আপনি এই প্লাসের মধ্যে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে আবার আপনারা এই পিএনজিটি নেবেন। এই পিএনজিগুলো আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এই পিএনজিটি এইভাবে এখানে বসিয়ে নেবেন। আবার আপনি এখানে ক্লিক করে এই পিএনজিটি আপনারা এই পিএনজিটির নিচে নিয়ে যাবেন, এইভাবে নিচে নিয়ে যাবেন। তারপর এই পিএনজিগুলো আপনারা লক করে দিবেন যেন নড়তে না পারে, তো আপনারা এইভাবে লক করে দিবেন। তারপর আপনি আবার এখানে ক্লিক করবেন, এখানে আপনি আবার প্লাসের মধ্যে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি এখানে আপনি ক্লিক করবেন। আপনার চ্যানেলের লোগোটি আপনি নেবেন বা আপনার একটি ছবি নেবেন, নেওয়ার পর আপনি এখানে টিকমার্ক তুলে দিবেন। এরপর আপনি এই লোগোটি ধরে ছোট বড় করে আপনি এখানে বসিয়ে নেবেন। এরপর আপনি আবার প্লাসের মধ্যে ক্লিক করবেন, প্লাসের মধ্যে ক্লিক করে টেক্সট, আপনি এই টেক্সটের মধ্যে ক্লিক করবেন।
টেক্সটের মধ্যে ক্লিক করে আপনি এখানে আবার ক্লিক করে আপনার চ্যানেলের যে নামটি থাকবে সেই নামটি লিখবেন। লেখার পর ডন অপশনে ক্লিক করবেন, করে আবার ওকে বাটনে ক্লিক করবেন। তারপর এই নামটি এখানে ধরে এবার ছোট বড় করে এখানে বসিয়ে দিবেন। এর মধ্যে আপনি ক্লিক করবেন, করে এখানে দেখতে পারবেন যে ফন্ট, আপনি ফন্টটি খুঁজে বের করবেন। আপনি ফন্ট এখানে ক্লিক করবেন, আপনি যে ফন্টটি দিতে চাচ্ছেন সেই ফন্টটি দিয়ে আপনি ওকে বাটনে ক্লিক করবেন ফন্টটি দিয়ে। তারপর আপনি এই লেখাটি ধরে এভাবে ঠিক জায়গা মতন বসিয়ে নেবেন। তারপর আপনি এখানে ক্লিক করে এটি চালু করে দিবেন। তারপর টিক মার্ক তুলে দিবেন। আবার আপনি এই প্লাসের মধ্যে ক্লিক করবেন। আবার প্লাসের মধ্যে ক্লিক করে ফ্রম গ্যালারি এখানে আপনি ক্লিক করবেন। এখন আপনি ইউটিউবের যে লোগোটি থাকবে সেই লোগোটি নিয়ে আপনি টিক মার্ক তুলে দিবেন। তারপর আপনি এই লোগোটি এখানে বসিয়ে নেবেন। তারপর আপনি আবার এই প্লাসের মধ্যে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি এখানে আপনি ক্লিক করবেন, করে আপনি এই পিএনজিটি নেবেন। এই পিএনজিটি নিয়ে টিক মার্ক তুলে দিবেন। তারপর এই পিএনজিটি ছোটো বড় করে এখানে বসিয়ে নেবেন। তারপর এখানে ক্লিক করে এই পিএনজিটি লেয়ার একটু নিচে নিয়ে যাবেন। তারপর আপনি আবার এখানে ক্লিক করে আবার আপনি এই প্লাসের মধ্যে ক্লিক করবেন। প্লাসের মধ্যে ক্লিক করে টেক্সট, আপনি এই টেক্সটের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি আপনার চ্যানেলের হ্যান্ডেল বা নিকনেমটি লিখবেন। লেখার পর আপনি ডন অপশনে ক্লিক করবেন। আবার ওকে বাটনে ক্লিক করে এই নিকনেমটি আপনারা এখানে বসিয়ে নেবেন। এরপর আপনি আবার এই প্লাসের মধ্যে ক্লিক করবেন। প্লাসের মধ্যে ক্লিক করে ফ্রম গ্যালারি এখানে আপনি ক্লিক করবেন। তারপর এই পিএনজিটি আপনি নেবেন। তারপর নেওয়ার পর টিকমার্ক তুলে দিবেন। এরপর আপনারা এই পিএনজিটি এখানে বসিয়ে নেবেন। এরপর আপনি আবার এখানে প্লাসের মধ্যে ক্লিক করে ফ্রম গ্যালারি এখানে আপনি ক্লিক করবেন। এই পিএনজিটি নিয়ে আপনি আবার টিকমার্ক তুলে দিবেন। তারপর এই পিএনজিটি আপনারা এইভাবে এখানে বসিয়ে দিবেন। তারপর কালার এখানে ক্লিক করে কালারটি আপনারা কালো কালার করে দিবেন। তারপর টিকমার্ক তুলে দিবেন। আবার আপনি প্লাসের মধ্যে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি আবার এই পিএনজিটি নেবেন। পিএনজিটি নিয়ে আপনি টিকমার্ক তুলে দিবেন। তারপর এই পিএনজিটি আপনারা এইভাবে এখানে বসিয়ে দিবেন। কালার এখানে ক্লিক করে এই কালারটি আপনারা লাল কালার করে দিবেন। এখানে আপনি আবার এখানে আপনি ক্লিক করবেন, করে এই লেয়ারটি এখানে আপনি ক্লিক করে এই লেয়ারটি নিচে নিয়ে যাবেন। তারপর আপনি এখানে ক্লিক করে প্লাসের মধ্যে ক্লিক করবেন। শেপ আপনি এখানে ক্লিক করবেন। এই শেপটি এখানে আপনি ধরে এই কালো অংশের মধ্যে বসাবেন। বসানোর পর আপনি এই লেয়ারটি আবার কপি করবেন। কপি বাটনে ক্লিক করে কপি করে আবার এখানে বসিয়ে দিবেন। তারপর আপনি এখানে ক্লিক করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনি এই লেয়ারটি ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করে দিবেন। তারপর আপনার banner টি।
তৈরি হয়ে যাবে। এখন আপনি সেভ করার জন্য এখানে ক্লিক করবেন, সেভ অ্যাজ ইমেজ আপনি এখানে ক্লিক করে এখানে আপনি ক্লিক করবেন, আলট্রা আপনি এখানে ক্লিক করে সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার এই banner টি সেভ হয়ে যাবে। আপনারা কিন্তু এইভাবে ইউটিউবের জন্য banner তৈরি করে সেভ করতে পারবেন। আপনি কিভাবে ইউটিউব banner যুক্ত করবেন, এর জন্য আপনি ইউটিউব অ্যাপসটি ওপেন করে ইউ আপনি ইউ এর মধ্যে ক্লিক করবেন। এখন আপনি আপনার চ্যানেলটির মধ্যে ক্লিক করবেন, আপনি এখানে ক্লিক করবেন, এখানে আপনি পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করবেন, এই পেন্সিলের মধ্যে ক্লিক করবেন, এখানে আপনি ক্যামেরা অপশন আপনি এখানে ক্লিক করবেন, চুজ your from photo এখানে আপনি ক্লিক করবেন। এখন আপনি যে banner টি তৈরি করলেন সেই banner টির মধ্যে ক্লিক করবেন, এই banner টি ছোট করে সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে এই banner টি সেভ হয়ে যাবে। আপনারা কিন্তু এইভাবেই খুব সহজেই ইউটিউব চ্যানেলের মধ্যে banner যুক্ত করতে পারেন।
আপনি কিন্তু এইভাবেই ইউটিউব banner তৈরি করে ইউটিউব চ্যানেলে যুক্ত করতে পারবেন। আপনার কাছে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরকম আর নতুন নতুন ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।